মহান আল্লাহ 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 মহান। বলো যদি আকাশে চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ জ্যোৎস্না ধারা? সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো? কোথা পেল মানব জীবন বিধান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুতান, ভেসে আসে ওই সুমধুতান। চারদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান। লিল্লাহি তাকবীর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখিগুলিকে যখন সাগরে সমুদ্রে বাতাসের মধ্যে যখন ছড়িয়ে ছিটিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে ইব্রাহিম, তুমি এবার বলো, আয় আল্লাহ তাআলা, আল্লাহর হুকুমে বলো, মানুষ এই এই পাখিগুলো যেগুলো তুমি ফেলাইয়া দিয়েছো এগুলোকে বলো যে আল্লাহর হুকুমে আবার ফিরে আসো। সূরাতুল বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম যখন এই কথা বললেন যে এগুলো তোমরা আল্লাহর নির্দেশে আবার জীবিত হয়ে আসো, এক সেকেন্ডও দেরি হয় নাই। আর যেমন পাখি তিনি ধরেছিলেন তেমন পাখি উড়ে উড়ে এসে হযরত ইব্রাহিমের কাঁধে বসে পড়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন শক্তি আল্লাহ তাআলা রাখেন, মানুষ দু চোখে যেটা দেখে এটা মানুষ কিন্তু সঙ্গে সঙ্গে বিশ্বাস করে ফেলেন। এই যে পাশেই জয়পুর ফতেহ আলী মাদ্রাসা আছে না, বিশাল বড় সভা হয়, হয় কি হয় না? ওখানে পুকুরের পানি অসংখ্য মানুষ খায়, খায় কি খায় না? হ্যাঁ খায় না? অনেক মানুষ বোতলে করে পানি ভরে নিয়ে আসে, ওখানে যা দেখবেন বোতল সহ বিক্রি হয়। মানুষের ইমান দেখেন, কেন মানুষ ওখানে পানি নেয়? মানুষের আকীদা এবং বিশ্বাসটা দেখেন। একজন মানুষ মনে করে যে ওখানে গিয়ে যখন পানি নিয়ে আসে, ওই পানি খেলে নাকি সন্তান হয়, যাদের সন্তান হয় না ওই পানি খেলে নাকি সন্তান হয়। প্রধান বক্তা আসতেছে, আমরা সকলেই প্রধান বক্তাকে চিরিরবন্দরের মাটিতে স্বাগতম জানাই। লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন চিরিরবন্দরের পক্ষ থেকে, চিরিরবন্দরের পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, আলোচনা লম্বা করবো না, একটু শেষ করে দিই, দুই মিনিটের কথা বলে শেষ করবো, অনেকক্ষণ।